নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাই আজ আপনারা কিন্তু কোনোভাবেই রুদ্রাক্ষের বৃক্ষ যদি পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে, কিন্তু রুদ্রাক্ষ বৃক্ষে বা রুদ্রাক্ষে কোনোরূপ আঘাত করবেন না। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শুক্ল যোগ, দিন মঙ্গলবার। রাহুকাল থাকবে দুটো চব্বিশ থেকে তিনটে চুয়ান্ন দুপুরবেলা। এই সময় কোনো শুভ কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা পঁচিশ থেকে বারোটা পঞ্চান্ন, এছাড়া দুটো চৌত্রিশ থেকে তিনটে চুয়ান্ন এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকলেও শুভ কার্য নিষিদ্ধ রয়েছে, তাই এগারোটা পঁচিশ থেকে বারোটা পঞ্চান্ন সময়কালের মধ্যে কিন্তু শুভ কার্য আপনাকে শেষ করতে হবে বা শুরু করতে হবে। আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, সামান্য চেষ্টার মাধ্যমে কর্মে সাফল্য মিলবে, আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলবে, এই জন্য সময়ের সঠিক ব্যবহার করার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, কর্মের বাধা দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, পারিবারিক সহযোগিতায় এই সময়কালে কিন্তু যে সহযোগিতা সেগুলি মিলতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, এছাড়া কর্মজীবনে সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র মোটের ওপর ভালো হতে দেখা যাবে, জীবন সঙ্গী কিন্তু এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে পারে। যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মের বাধা দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটছে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই।
মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবন সাথীর সহযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে আপনার কর্মক্ষেত্রে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।